দর্শক আসসালামু আলাইকুম, আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর গাংনী উপজেলার বামন্দির গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে বামন্দি গরুর হাটে ঈদ উপলক্ষে গরু নিয়ে এসেছে, অনেক জাতের গরু এখানে আছে, আপনারা দেখানোর চেষ্টা করব। দর্শক আপনাদের বলে রাখি, মেহেরপুর জেলার সবচেয়ে বড় বড় গরুর হাট এই বামন্দি হাট। এই হাটে বিভিন্ন জেলা থেকে ঈদ উপলক্ষে
তুমি যেখানেই থাকো অতি দ্রুত 2 নম্বর লেখা ঘরে দেখা করো, আপনার আব্বা আপনাকে খুঁজছে। তিরাইল গ্রামের মারুফ, তিরাইল গ্রামের মারুফ, আপনি যেখানেই থাকেন অতি দ্রুত 2 নম্বর লেখা ঘরে দেখা করুন, আপনার বাবা আপনাকে খুঁজছে। তিরাইল গ্রামের মারুফ, আপনি যেখানেই থাকুন অতি দ্রুত 2 নম্বর লেখা ঘরে দেখা করুন।
আসসালামু আলাইকুম চাচা, এই গরু আপনার বাড়ির গরু না আপনার কিনে আসা?
কিনে আসা করে
ও
কিনে আসা করে।
আচ্ছা আচ্ছা, এই গরুর দাম কত যাচ্ছেন?
দাম তো 2.5 লাখ।
2.5 লাখ টাকা। ও আচ্ছা, গরু গত বছরের চাইতে দাম বেশি না কম?
কম কম।
তাই না? বিক্রি কেমন হচ্ছে? কটা গরু নিয়ে এসেছিলেন?
লেন্সে চারটি, লেন্সে চারটি আছে, যে এখন একটা বিক্রি হয়নি।
চারটি আছে, এখন একটা বিক্রি হয়নি। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব।
যেটা মিথ্যে কথা বলি তো লাভ নাই কো।
লোক তো আছে ভালো, কিন্তু ছোট গরুর চাহিদা বেশি মনে হয়।
বড় করে চাহিদা কম।
সেটাই বলছে যে ছোট গরুর চাহিদা একটু বেশি।
না বলি মিথ্যে কথা বলি তো ওখানে তো সব বিক্রি হচ্ছে।
সালাম আলাইকুম চাচা, গরুর দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 240, 230।
2,30,000। গরু কটা নিয়ে এসেছিলেন?
গরু একটা নিয়েছি, একটাই দাঁড়িয়ে আছে।
গত বছরের চাইতে দাম বেশি না কম লাগছে?
কত বছর দেয় তো কমই লাগছে।
কম লাগছে।
দেখছেন না বেচা কেনার অবস্থাটা কি?
গরু লাথি মারে, ভিতরে যাওয়াই মুশকিল। আমি ভিতর থেকে ঘুরে আসি।
এই সেই গরুর হাট বাউন্ডের।
একটা কাজ করবো স্যার, আমার ফোনটা বার করে একটা লাইট ই করে দিই, হাতে ধরে দিই।
লাইভ।
অত বড় ভিডিও তো আবার ছাড়া যাবে না। ধরে থাকেন আপনি।